আসসালামু আলাইকুম, PEN WRITING ACADEMY-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের অ্যাসাইনমেন্টের মূল বিষয় অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্বপরিচয় দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তো অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ ছিল 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত যে আমাদের গুরুত্বপূর্ণ কিছু সাল এবং গুরুত্বপূর্ণ কিছু আন্দোলন হয়েছে তার যে কোনো 10টা ঘটনা বা যে কোনো 10টা আন্দোলন সম্পর্কে আমাদের একটা পোস্টার তৈরি করতে হবে। তো পোস্টারে অবশ্যই তোমাদের কিছু ছবি অ্যাড করতে হবে এবং কোথায় কোথায় অ্যাড করতে হবে আমি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো আমরা অ্যাসাইনমেন্টটা শুরু করি। দেখো আমি কি করেছি, 1757 সালে পলাশির যুদ্ধে জয়লাভের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার উপর আধিপত্য প্রতিষ্ঠা করে। পরবর্তীতে বাংলার জনগণ আবারও পরাধীনতার শিকারে আবদ্ধ হয়ে পড়ে। দীর্ঘদিন আন্দোলনের মাধ্যমে আমরা ইংরেজ শাসন থেকে মুক্ত হতে পারি। তার ধারাবাহিকতার 10টি ধাপ উল্লেখ করা হলো। তো তোমরা এভাবে লিখবা, ঠিক আছে? এবং এটা এই 10টি ধাপ নিয়ে একটা যে আমরা পোস্টার তৈরি করব সেটাও তোমরা লিখে দেবা। দেন আমরা প্রথমে যেটা যাব সেটা হচ্ছে 1 নম্বর ধাপ, সেটা কত, 1757 সালে পাশে লিখে দেবা পলাশির যুদ্ধ। তো পলাশির যুদ্ধে কি হয় দেখো, পলাশির যুদ্ধ 1757 সালের 23 জুন নবাব সিরাজউদ্দৌলা ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংগঠিত হয় এবং এ যুদ্ধ 8 ঘন্টার মতো স্থায়ী ছিল এবং প্রধান সেনাপতি মীর জাফর আলী খানের বিশ্বাসঘাতকতায় কোম্পানি কর্তৃক এই যুদ্ধে পরাজিত হয়। এর ফলে বাংলায় ব্রিটিশ শাসনের ভিত্তি প্রতিষ্ঠিত হয়। দেখো তোমরা খুব বেশি বড় করবা না, যেহেতু এটা একটা পোস্টার, তোমরা ছোট ছোট করবা এবং পাশে ছবি অ্যাড করবা, ছোট করবা পাশে ছবি অ্যাড করবা, বেশি বড় লিখতে গেলে সমস্যা, বুঝছো? দেখো দেন আমরা 2 নম্বরে রাখছি দ্বৈত শাসনকে। 1765 সালে লর্ড ক্লাইভ বাংলার নবাব থেকে দেওয়ানি সনদপ্রাপ্ত হলে যে শাসন প্রণালীর উদ্ভব হয় তা ইতিহাসে দ্বৈত শাসন নামে পরিচিত। এ সময় লর্ড ক্লাইভ 1765 সালে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি লাভ করেন। দেন 1770 সালে 3 নম্বর 76-এর মন্বন্তর। বাংলায় 1176 এবং ইংরেজিতে 1770 বাংলায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় বা 76-এর মন্বন্তর নামে পরিচিত। কোম্পানির অতিরিক্ত কর আরোপের কারণে এবং অনাবৃষ্টির কারণে ফসল উৎপাদন করতে না পারায় ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয় এই সময়। এই সময় বাংলার অসংখ্য লোকের মৃত্যু হয়েছিল। ত্রুটিপূর্ণ ভূমি রাজস্ব ব্যবস্থা ও খাদ্য বাজারে দালাল ফড়িয়া শ্রেণীর দৌরাত্ম্যের হলে অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ে। অতিবৃষ্টি ও বন্যার কারণে কৃষি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ায় সমগ্র দেশ জুড়ে চরম অর্থনৈতিক মন্দা দেখা দেয়। 1993 সালে হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে কর্নওয়ালিস প্রশাসন কর্তৃক ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার ও বাংলার ভূমি মালিকদের মধ্যে সম্পাদিত একটি চুক্তি। এর প্রবক্তা লর্ড কর্নওয়ালিস। এ চুক্তির আওতায় জমিদাররা ঔপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থায় ভূসম্পত্তির নিরঙ্কুশ স্বত্বাধিকারী হন।
5 নাম্বার দেখো 1875 সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত। ইংরেজ শাসন শুরুর 100 বছর পর বাংলার জনগণ একত্রিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এ বিদ্রোহে অংশগ্রহণ করেন বাংলার সিপাহী মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, মহারাষ্ট্রের তাতিয়া টোপি, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। এই নামগুলা বেশ ইম্পর্টেন্ট। এই বিদ্রোহের ফলে কোম্পানি শাসনের অবসান হয়, ব্রিটিশ শাসনের সূত্রপাত হয়, অর্থাৎ একটা শাসন শেষ হয় এবং আরেকটা শাসন শুরু হয়। দেন আমাদের আসছে 6 নম্বর বঙ্গীয় আইনসভা। 1861 সাল থেকে শুরু করে 1935 সালের ভারত শাসন আইন প্রণয়ন পর্যন্ত শাসন সংস্কার শেষ পর্যায়ে হিসেবে বঙ্গীয় আইনসভার আত্মপ্রকাশ ঘটে। 1935 সালের আইনে বলা হয় যে ব্রিটিশ ভারতের সকল প্রদেশের সাংবিধানিক পরিষদ প্রাপ্তবয়স্কদের দেয়া ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা গঠিত হবে। 1905 সালে হয় বঙ্গভঙ্গ। উপমহাদেশে ব্রিটিশদের শাসনতান্ত্রিক রাজনৈতিক ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে বঙ্গভঙ্গ। 1905 সালে লর্ড কার্জন প্রশাসনিক সুবিধার কথা বলে বাংলা প্রদেশকে দুই ভাগে বিভক্ত করেন, যা ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। 1944 সালে হয় লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাব বা পাকিস্তান প্রস্তাব, যাকে পাকিস্তানের স্বাধীনতার ঘোষণা বলা হয়, তা হচ্ছে ভারতীয় উপমহাদেশে বসবাসকারী মুসলিমদের জন্য একটি পৃথক রাষ্ট্রের দাবি জানিয়ে উত্থাপিত প্রস্তাবনা। লাহোর প্রস্তাবের মূল প্রস্তাবটি ছিল উর্দু ভাষায় এবং বাংলাদেশের স্বাধীনতার বীজ নিহিত ছিল লাহোর প্রস্তাবের মাঝে। এই কথাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। নবজাগরণ 1781 সাল। ইংরেজ শাসন আমলে নবজাগরণ গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত। 1791-এ সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা এবং উচ্চশিক্ষার জন্য 1858 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, উচ্চশিক্ষার দ্বার উন্মোচন করে। পাশাপাশি শ্রীরামপুরে মুদ্রণ যন্ত্র স্থাপন করা হলে জ্ঞান অর্জনের দ্বার প্রসারিত হয়। এবং সর্বশেষ 10 নম্বর 1947 স্বাধীনতা লাভ। বিভিন্ন রাজনৈতিক ঘটনা প্রবাহের মাধ্যমে 1947 সালে 14 আগস্ট পাকিস্তান রাষ্ট্র এবং 15 আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। এখানে কি হবে, উপরে প্রতিটি ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দীর্ঘ 100 বছর, এখানে 10 হবে না, 100 বছর সমগ্র উপমহাদেশবাসীকে নিয়ন্ত্রণ করে থাকেন ইংরেজরা। এবং এই অত্যাচারের মূল কারণ হচ্ছে বাংলার শাসকদের দুর্বলতা ও বাংলার জনগণের জাতীয়তাবাদের অভাব। কিন্তু পরবর্তীতে মুক্তিকামী জনতার গণতান্ত্রিক আন্দোলন এবং সংগ্রামের মাধ্যমে যে ইংরেজ শাসনের অবসান হয়, আমরা সেইটা এখানে তুলে ধরছি। তোমরা এখানে আরও সুন্দর সুন্দর পয়েন্ট অ্যাড করতে পারো, বাট মনে রাখবা 10টা পয়েন্ট অ্যাড করবা, ঠিক আছে? কারণ শুধু এই 10টা পয়েন্ট না, আরও অনেক ঘটনা আছে যেগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। তো তোমরা যে কোনো কিছু অ্যাড করতে পারো এবং প্রত্যেকটা ঘটনার অ্যাড করবা এবং সাথে সাথে তার ছবি দিয়ে দিবা। এবং এই অ্যাসাইনমেন্টটা আমার ফেসবুক গ্রুপে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।